2025 সালে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকারা সবথেকে যেটা বেশি দেখতে পাবেন সেটা হচ্ছে পুরো বছরটাতেই আপনারা অনেক বেশি অ্যাক্টিভ থাকবেন। বিগত বছরের তুলনায় 2025 সালে আপনারা মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে এতটাই সক্রিয় থাকবেন যে এই সক্রিয়তার কারণে জীবনটাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। রাশিতে কেতুর অবস্থানের কারণে যে ভোগান্তির শিকার কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষেরা হচ্ছিলেন, 18ই মে কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে সঞ্চার করলে কিন্তু সেই কেতুর অবস্থানজনিত কারণে যে ভোগান্তি সেটা কিন্তু অনেকটাই কমবে। 18ই মের পর থেকে মানসিক দিক থেকে অনেকটাই রিলিফ ফিল করবেন। নানান ধরনের আননেসেসারি থটস যেগুলো আপনাদের মধ্যে কাজ করছিল, যে নেতিবাচকতা বৃদ্ধি পেয়েছিল, সেই জায়গার হাত থেকে কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষজনেরা বেরিয়ে যেতে সক্ষম হবেন 2025 সালের মে মাসের পর। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি 2025 সাল কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষেরা কেমন কাটাবেন তার বিস্তারিত আলোচনা নিয়ে। দেখুন, 18ই মে 2025-এ কেতু কন্যা থেকে সিংহে সঞ্চার করবেন। সুতরাং মানসিক দিক থেকে একটা বড় স্বস্তি আপনারা পাবেন, যেটা বিগত বছরটাতে কিন্তু আপনারা সাফার করেছেন। নানান ধরনের অপ্রয়োজনীয় চিন্তাভাবনার হাত থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। এই অপ্রয়োজনীয় চিন্তাভাবনার কারণে যে দ্বিধাদ্বন্দ্বের শিকার হচ্ছিলেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকারা, সেই জায়গাটা থেকে নিজেদেরকে বের করতে সক্ষম হবেন। 2025 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অর্থাৎ ফার্স্ট কোয়ার্টারটাতে চাকরি জীবনে যারা রয়েছেন তাদের হায়ার ম্যানেজমেন্টের সাথে হোক, ইমিডিয়েট বসের সাথে হোক, সম্পর্ক কিন্তু অনেকটাই উন্নত হবে। চাকরি জীবনে এই প্রথম তিনটে মাসে চাকরির উন্নতির বা চাকরি ক্ষেত্রে বা চাকরি জীবনে পদোন্নতির বেশ কিছু সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। অর্থনৈতিক দিক থেকে কিন্তু 2025 সালের কম বেশি পুরো বছরটাতেই কন্যা রাশিকে কিন্তু বিশেষভাবে সতর্ক থাকতে হবে। তা না হলে এই বছরটাতে কিন্তু আপনারা আর্থিক দিক থেকে কিছুটা লোকসানের মুখোমুখি হতে পারেন। সুতরাং ফান্ড ম্যানেজমেন্টের জায়গাটা বিগত বছরগুলোর তুলনায় আপনাদের একটু বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন। জুন মাসের গোড়ার দিক থেকে জুলাই মাস পর্যন্ত এই সময়টাতে আপনাদের একটু বেশি সতর্ক থাকা দরকার। বিশেষ করে যে কোনো ব্যক্তিকে যদি টাকা পয়সা ধার দেন তাহলে কিন্তু সেটা খুব চিন্তা ভাবনা করে দেওয়া উচিত, না হলে কিন্তু এই সময়টার মধ্যে ধার দেওয়া টাকা ডুবে যেতে পারে বা আপনাদের সমস্যায় ফেলতে পারে, বা আপনারা এমনও ঘটতে পারে যে পরবর্তীকালে সেই টাকা রিকভার করতে পারলেন না। 2025 সালের 29শে মার্চের পর আপনাদের পঞ্চমপতি শনি তিনি ষষ্ঠ থেকে সপ্তমভাবে সঞ্চার করবেন। সুতরাং শনি যেই সপ্তমভাবে সঞ্চার করবেন, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু বাস্তবিকতা অনেকটাই বাড়বে। কল্পনার দুনিয়া থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে দেখবেন একটা বাস্তবিক চিন্তাভাবনার মধ্যে ডুবিয়ে ফেলতে পারবেন। এই সময়টাতে আপনাদের জীবনের একাধিক অমোঘ সত্যি চোখের সামনে ফুটে উঠবে যেই সপ্তমভাবে শনিদেব সঞ্চার করবেন। সপ্তমভাবে শনিদেব সঞ্চার করলে আপনাদের অকারণ বিলাসিতার জায়গাটা অনেকটাই কমবে। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক জাতিকা বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেগুলো নেওয়ার প্রয়োজন ছিল আপনাদের নিজেদের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কারণে, কিন্তু নিতে পারছিলেন না, 29শে মার্চের পর দেখবেন সেই বোল্ড ডিসিশানগুলো কিন্তু আপনারা নিতে সক্ষম হবেন। আর এই সিদ্ধান্তগুলোই আপনাদের জীবনের গতিপথটাকে অনেকটাই বদলে দেবে, কথা বলা যেতে পারে। এই বছরটাতে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষজনেরা কর্মক্ষেত্রে বেশ কিছু শুভ পরিবর্তন পাবেন। যারা ব্যবসায় রয়েছেন বিজনেস গ্রোথ অনেকটাই বাড়বে। সম্পর্কের কারণে কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সমস্ত মানুষজন একটুখানি মানসিক দিক থেকে কষ্টের মধ্যে ছিলেন, সেই মানসিক কষ্ট থেকেও কিন্তু নিজেদেরকে বের করতে সক্ষম হবেন। সম্পর্ককে ঘিরে যে একটা কল্পনা রাজ্যে বাস করছিলেন সেই জগৎ থেকে বেরিয়ে যেতে পারবেন। আত্মবিশ্বাস কমে যাওয়ার কারণে মানসিকভাবে যতটা দুর্বল হয়ে পড়েছিলেন 2025 সালে দেখবেন এই শনির সঞ্চারের পর এবং কেতুর সঞ্চারের পর মানসিক দুর্বলতা কিন্তু কেটে যাবে। এই সময়টাতে আপনারা নিজেরাই নিজেদেরকে মোটিভেট করতে সক্ষম হবেন। কিন্তু তার আগে পর্যন্ত আপনাদের মনে হচ্ছিল তৃতীয় ব্যক্তির মোটিভেশন আপনাদের জীবনে খুব প্রয়োজন। 2025-এ কিন্তু দেখবেন তৃতীয় ব্যক্তির নয়, নিজেদের দ্বারাই নিজেরা মোটিভেটেড হতে পারবেন। এই বছরটাতে কনফিডেন্স লেভেল এতখানি বাড়বে যে এই কনফিডেন্সের কারণে সম্পর্কজনিত যে সমস্যাগুলোয় আপনারা ছিলেন সেগুলোকে মোকাবিলা করতে সক্ষম হবেন। যারা বিগত বছরটাতে প্রণয়ভঙ্গের শিকার হয়েছিলেন এবং সেই কারণে মানসিক অবসাদের মধ্যে ছিলেন, তারা কিন্তু 2025-এ মে মাসের পর একটা ডিজায়ার্ড লাভ লাইফ পেতে পারেন। এই বছরটাতে আপনাদের ম্যারেজ ফাইনাল হতে পারে, কিন্তু সেই ম্যারেজ ফাইনাল হয়ে যাওয়ার পরেও আবার পিছিয়ে যেতে পারে। যদিও পরবর্তীকালে আবার এইটাও উপলব্ধি করবেন যে এই পিছিয়ে যাওয়াটা আপনাদের জন্য সাপে বর হয়েছে। অকারণে আপনাদের মধ্যে যে ভ্রান্ত ধারণাগুলো তৈরি হয়েছিল 2025 সালে, সেই ভ্রান্ত ধারণাগুলোর মৃত্যু ঘটবে যেই 18ই মে কেতু রাশি থেকে সরে যাবেন। শারীরিক দিক থেকে 2025 সালে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়বে। মে মাসের পর থেকে শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু কিছুটা উন্নতি পাবেন। বিশেষ করে যাদের অসুস্থতা ছিল কিন্তু অসুস্থতার কারণ নির্ণয় করতে পারছিলেন বা রোগ নির্ণয় সম্ভব হচ্ছিল না, মে মাসের পর দেখবেন রোগ নির্ণয় সম্ভব হবে এবং আলটিমেট রিকাভারি আপনারা পাবেন ফিজিক্যাল হেলথের দিক থেকে। এই বছরটাতে কোমর বা কোমরের নিচের কোনো অংশের কোনো সমস্যায় একটুখানি হলেও ভুগতে পারেন। মনের মধ্যে যে একাধিক নেগেটিভ থটসগুলো কাজ করছিল, সেই থটসগুলো কিন্তু আপনাদের চলে যাবে 2025 সালে এবং যে সমস্যাগুলোর সমাধান করতে পারছিলেন না শুধুমাত্র এই নেগেটিভ থটসের কারণে, সেই সমস্যাগুলোকে কিন্তু খুব চট করে সমাধান করতে পারবেন। চিন্তা ভাবনার মধ্যে 2025 সালে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের পজিটিভিটির মাত্রা অনেকটাই বাড়বে। অকারণে মানুষকে ভুল বোঝার প্রবণতা এই বছরটাতেই দেখবেন অনেকটাই কমবে। যারা হায়ার এডুকেশানে রয়েছেন এবং হায়ার এডুকেশানের খুব উচ্চ স্তরে রয়েছেন, তাদের কিন্তু স্টাডির ক্ষেত্রে একটুখানি হলেও স্লোনেস তৈরি হতে পারে বা যতটা গতি আশা করছিলেন ততটা গতি নাও পেতে পারেন। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, শিক্ষা জীবনে সাফল্যের জায়গা বাড়বে। বছরের প্রথম দিকটাতে বলা যেতে পারে অন্তত মে মাস পর্যন্ত পরিশ্রমের তুলনায় সাফল্যের জায়গাটা বাড়বে, কিন্তু মে মাসের পর কিন্তু পরিশ্রমের জায়গাটা কিন্তু বাড়ানোর প্রয়োজন পড়বে উপযুক্ত সাফল্য পেতে গেলে। এই বছরটাতে নিজেদেরকে যদি যথেষ্ট সতর্ক রাখতে পারেন তাহলে সাফল্যের বিশেষ মুখ আপনারা দেখতে পারবেন। বা অন্য দিক থেকে বলা যেতে পারে এই বছরটাতে আপনাদের সাফল্য আসবে, কিন্তু সেই সাফল্য আসবে পরিশ্রম এবং সতর্কতার হাত ধরে। সতর্কতা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য 2025-এ মস্ত বড় একটা প্রতিকার বলা যেতে পারে। বড্ড বেশি গা ছাড়া যদি হয়ে পড়েন 2025 সালে, তাহলে কিন্তু দেখা যাবে যে লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে আপনারা নানান ধরনের বাধা পেতে পারেন। কিন্তু নিজেদেরকে যদি ভীষণ রকমভাবে অর্গানাইজ করতে পারেন এবং প্রত্যেকটা পদক্ষেপ যদি চিন্তা ভাবনা করে নিতে পারেন, তাহলে এই বছরটাতে কিন্তু আপনারা ডিজায়ার জোনে পৌঁছতে পারবেন। মে মাসের পর থেকে ফুড হ্যাবিটের প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে পারে, অর্থাৎ দেখা গেল খাদ্যের উপরে নিয়ন্ত্রণ কিছুটা হলেও হারিয়ে ফেললেন, আর এই খাদ্যের উপরে নিয়ন্ত্রণ হারানোর কারণে খাদ্য থেকে কিছু শারীরিক সমস্যায় আপনারা পড়লেন। যেহেতু মে মাসের পর থেকে কেতু যেমন রাশি থেকে বেরিয়ে যাবে, অন্য দিক থেকে রাহুর কিন্তু আপনাদের ধনস্থানের উপরে দৃষ্টি থাকবে। সুতরাং ফান্ড ম্যানেজমেন্টের প্রতি কিন্তু ধ্যান দেওয়া প্রয়োজন, না হলে টাকা পয়সা কিছু নয় ছয় হতে পারে। যে কোনো ধরনের অর্থ লগ্নি করার আগে বিশেষভাবে খতিয়ে দেখে নেওয়া দরকার, তা না হলে কিন্তু লোকসানে পড়তে পারেন। এই বছরটাতে বাসস্থান অথবা কর্মক্ষেত্রের আশপাশের মানুষদের আপনাদের প্রতি জেলাসি বাড়তে পারে এবং তাদের শত্রুতার কারণে একটুখানি হলেও বিব্রত হতে পারেন। প্রতিবেশীদের ঈর্ষাপরায়ণতার শিকার হওয়ার ফলে একটুখানি হলেও মানসিক শান্তি ভঙ্গ হতে পারে 2025 সালে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। 2025 সালে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা নতুন কোনো প্রণয়মূলক সম্পর্কে আবদ্ধ হতে পারেন এবং এই সম্পর্ক মানসিক দিক থেকে আপনাদেরকে কিন্তু বিশেষ আনন্দ দেবে। সম্পর্কজনিত কারণে মানসিক জায়গাটাতে এতটাই রিলিফ থাকবেন যে এই মানসিকতার একটা পরিবর্তন ঘটবে, যেখান থেকে আপনারা কিন্তু অধিকতর সক্রিয় হয়ে উঠবেন 2025 সালে। এই বছরটাতে একাধিক দিক থেকেই আপনাদের মধ্যে অ্যাক্টিভিটি লেভেল অনেকটাই বাড়বে। আপনারা একই সঙ্গে একাধিক অ্যাক্টিভিটিসের মধ্যে যুক্ত হতে পারেন, সেটা মেন্টাল অ্যাক্টিভিটি হতে পারে, সেটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি হতে পারে। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সকল মানুষজন বাসস্থান পরিবর্তন করতে চাইছিলেন, 2025-এর এপ্রিলের পর থেকে জুলাইয়ের মধ্যে হঠাৎ করে বাসস্থান পরিবর্তন করার মতন কিছু সুযোগ আপনারা পেতে পারেন বা আপনাদের বাসস্থান পরিবর্তিত হতে পারে। যারা সক্রিয়ভাবে রাজনীতির সাথে যুক্ত, জুন, জুলাই, অগাস্ট এই তিনটে মাস কিন্তু তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ জুন, জুলাই, অগাস্ট এই তিনটে মাসে পলিটিক্যাল লাইফে আপনারা বেশ কিছু শুভ পরিবর্তন পেতে পারেন। 2025 সালে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের মান সম্মান যশ পূর্বের তুলনায় বাড়বে। যারা যে কোনো ফিল্ডে নিজেদেরকে অনেকটাই উচ্চ আসনে দেখতে চাইছিলেন, মার্চের পর সেই সম্ভাবনা অনেকটাই বাড়বে এবং আপনারা আপনাদের নিজেদেরকে এক্সপেক্টেড জায়গাটাতে নিয়ে যেতে সক্ষম হবেন মার্চ 2025-এর পর। 2025 সালের শেষ তিনটি মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দ্বাদশভাবে কেতুর অবস্থানজনিত কারণে বিদেশ যাত্রার ইচ্ছে এবং আগ্রহ দুটোই বাড়বে। হতে পারে বিদেশ যাত্রার পরিকল্পনা করার পর সেটা একটু পিছিয়ে গেল, তবে বিদেশ যাত্রার ক্ষেত্রে বিলম্ব ঘটলেও বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটাই কিন্তু বাড়বে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বছরের এই শেষ তিনটে মাসে। এই বছরটাতে প্রাইভেসি পলিসি মেনটেন করাটা কিন্তু অত্যন্ত জরুরি। সেটা আপনাদের ব্যক্তিগত জীবনে বলুন, আপনাদের সামাজিক জীবনে বলুন, আপনাদের কর্মজীবনে বলুন, নিজেদের কোনো গোপন তথ্য অপর ব্যক্তির সাথে শেয়ার করা একদমই উচিত হবে না কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য। এক কথায় বলা যেতে পারে 2025 সালে অর্থনৈতিক জায়গাটাতে বলুন, সম্পর্কের জায়গাটাতে বলুন, আপনারা যদি একটা লাগাম টানতে পারেন তাহলে কিন্তু নিজেদেরকে যথেষ্ট উন্নত একটা জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। বছরের শেষ তিনটে মাসে অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়টাতে অগ্নি বা তড়িৎ থেকে কোনো সমস্যা তৈরি হতে পারে। চেষ্টা করুন এই তিনটে মাসে আগুন বা বিদ্যুৎ থেকে একটুখানি সাবধানে থাকার। পার্টিকুলারলি জুন মাসের পুরোটাতেই আপনাদের একটু বেশি কেয়ারফুল থাকা দরকার যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা তাদের। তা না হলে এই মাসটাতে আপনারা কোনো জটিলতার মধ্যে পড়তে পারেন। এই বছরটাতে বিবাহিত জীবনকে কেন্দ্র করে কোনো আইনি ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়তে পারেন। যদি জন্মছকে গ্রহ সন্নিবেশ শুভ হয় তাহলে সেই আইনি সমস্যা বড় আকার নেবে না, কিন্তু জন্মছক যদি দুর্বল হয় তাহলে ম্যারিড লাইফের কোনো সমস্যা আইনি দিকে টার্ন নিতে পারে, যেটা বিশেষভাবে জটিলতায় ফেলতে পারে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদেরকে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কন্যা রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা 2025 সালে কী ফল পাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, এই বছরটাতে আপনাদের মধ্যে ধর্মীয় ভাব বা রিলিজিয়াস ক্যারেক্টারগুলো অনেকটাই বাড়বে, আধ্যাত্মিকতার একটা বিকাশ হবে, অবচেতন মন পুরো বছরটাতে অনেক বেশি অ্যাক্টিভ থাকবে। সুতরাং এই বছরটাতে সাবকনসাস মাইন্ডের প্রতি যদি ধ্যান দিতে পারেন, সাবকনসাস মাইন্ডের কথা শুনে যদি নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু বড় উপকার হবে আপনাদের। প্রফেশনাল লাইফে সাকসেস রেট অনেকটাই বাড়বে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের 2025 সালে ম্যারেজ ফাইনাল হতে পারে। অন্যদিক থেকে বিবাহিত জীবনকে কেন্দ্র করে একটু আধটু আইনি জটিলতা তৈরি হতে পারে। যারা পড়াশোনায় রয়েছেন বেশ ভালো বড়সড় একটা পরিবর্তন পেতে পারেন। এই বছর মনোমতো কোনো সাবজেক্টকে নিয়ে মনোমতো কোনো প্রতিষ্ঠানে অ্যাডমিশন পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী তাঁরা। 2025 সালের মধ্যভাগ তাদের শরীর স্বাস্থ্য একটু ভোগাতে পারে, সেটা ঠান্ডাজনিত সমস্যা হতে পারে অথবা হজম সংক্রান্ত বা ডাইজেস্টিভ সিস্টেমের কোনো প্রবলেম, কিন্তু শারীরিক সমস্যা বড় আকার নেবে না। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী তারা যদি মনে করেন 2025 সালকে একটু প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে কিন্তু আপনাদের উচিত হবে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করা। সূর্যাস্তের পর তুলসীতলায় যদি একটি প্রদীপ জ্বালাতে পারেন, ঘিয়ের প্রদীপ, তাহলেও কিন্তু 2025-কে আপনারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র হস্তা, হস্তা নক্ষত্রে জাতক বা জাতিকাদের 2025 সালে পলিটিক্যাল লাইফ কিন্তু একটা বেশ ভালো জায়গায় যেতে পারে। যারা সক্রিয়ভাবে রাজনীতিতে রয়েছেন এই বছরে তারা কোনো বিশেষ পদ পেতে পারেন। এই বছরটাতে আপনাদের যেটা সবথেকে বড় দরকার সেটা হচ্ছে আবেগ নিয়ন্ত্রণ, ইমোশন প্যাশনকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকারা 2025 সালে কিন্তু বেশ কিছু শুভ ঘটনাবলীর মুখোমুখি হবেন। খুব কাছের মানুষদের সঙ্গে সম্পর্কগুলোকে ঘিরে একটুখানি জটিলতা তৈরি হতে পারে, যেটা আপনাদের মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। যারা কর্মহীন রয়েছেন, কর্মলাভের একাধিক সুযোগ এই বছরটাতে পাবেন। যে কোনো ধরনের লিগাল প্রবলেমকে কিন্তু 2025 সালে হস্তা নক্ষত্রে জাতক বা জাতিকাদের এড়িয়ে চলা উচিত। উদ্যোগ এবং প্রচেষ্টা দুটোই কিন্তু 2025 সালে অনেকটাই বাড়বে। অধিক আরামপ্রিয়তা যদি আপনারা কমাতে পারেন, তাহলেও কিন্তু হস্তা নক্ষত্রে জাতক বা জাতিকারা 2025 সালে যথেষ্ট ভালো ফল পেতে পারেন। ম্যারেজ পসিবিলিটি অনেকটাই বেশি থাকছে এই বছরটাতে। হঠাৎ করে বিয়ে ফাইনালও হতে পারে, যদিও সেই বিয়ে মনোমতো নাও হতে পারে, জন্মছক যদি অতি ভালো হয় আলাদা কথা। এই বছরটাতে অ্যালার্জির কোনো প্রবলেমে আপনারা সাফার করতে পারেন, স্কিনের কোনো প্রবলেমেও কিন্তু আপনারা একটু আধটু ভুগতে পারেন। যাদের জন্ম নক্ষত্র হস্তা, তারা যদি মনে করেন এই নতুন বছরটাকে আর একটু প্রমোট করবেন, তাহলে আপনাদের উচিত হবে প্রত্যেক দিন 108 বার শনির বীজ মন্ত্র জপ করা এবং প্রতি বুধবার গণেশজিকে একটি লাল ফুল অর্পণ করা। তাতেও কিন্তু এই বছরটাকে আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা এবং স্বাধীন পেশায় রয়েছে, তারা কিন্তু বেশ ভালো উন্নতি করতে পারবেন। পেশাগত জীবনে উপার্জনের জায়গাটা অনেকটাই বাড়বে। 2025 সালে কিন্তু গুপ্ত শত্রু আপনাদের একটু ভোগাতে পারে। অন্যদিক থেকে আবার গুপ্ত বা সুপ্ত প্রতিভার বিকাশ হতে পারে। এই বছরটাতে নিজেদেরকে অনেক বেশি এনরিচড করতে পারবেন। ফ্যামিলিতে মেডিকেল এক্সপেন্সেস বাড়তে পারে। পরিবারের কোনো মানুষ একটু শারীরিক সমস্যায় পড়ে যেতে পারেন হঠাৎ করে। 2025 সালে নেম ফেম রেপুটেশন উল্লেখযোগ্য হারে বাড়বে। সোসাইটিতে চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের প্রভাব প্রতিপত্তি অনেকটাই বৃদ্ধি পাবে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যারা সৃজনশীল কাজকর্ম করেন, তারা 2025 সালে নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। এই বছরটাতে আপনাদের ক্রিয়েটিভিটিও অনেকটা বাড়বে। অর্থাৎ এই ফিল্ডেও আপনারা দেখবেন আপনাদের মধ্যে খুব ভালো চিন্তা ভাবনা তৈরি হতে পারে, আর এই চিন্তা ভাবনাগুলোর দ্বারা নিজেদেরকে অনেকটাই প্রমোট করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা যদি মনে করেন 2025-কে আর একটু প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক দিন সূর্যদেবকে আপনারা যদি অর্ঘ্য দিতে পারেন, বিশেষভাবে বেনিফিট হবেন। এর বাইরেও আপনারা করতে পারেন আদিত্য হৃদয় স্তোত্রম যদি আপনারা পাঠ করেন, তাতেও কিন্তু চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা 2025 সালকে অনেকটাই প্রমোট করতে পারবেন এবং এই বছরটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।